Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। krishak Bandhu প্রকল্পের সকল কৃষকদের জন্য দারুণ খুশির খবর। দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি খারিফ মরশুমের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেয়া হবে তার ফাইনাল তারিখ জানানো হলো। কোন জেলায় আগে দিবে, কোন জেলায় পরে দিবে, লিস্ট জারি হলো নবান্ন থেকে এবং বলা হয়েছে কৃষকদের জন্য চমক রয়েছে এবং উপহার রয়েছে। অনেক কৃষকেরাই এবার পাবে অতিরিক্ত বা তাদের পেমেন্টের হার বদলানো হয়েছে। দু হাজার এর পরিবর্তে অনেক কৃষকেরাই তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঁচ হাজার রুপিস পর্যন্ত পাবে। তো কোন কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে অতিরিক্ত পেমেন্ট দেওয়া হবে, কোন জেলায় আগে দিবে, কোন জেলায় পরে দিবে, সমস্তটাই আপনারা জানতে পারবেন krishak Bandhu প্রকল্পের খারিফ সিজনের পেমেন্ট দু হাজার পঁচিশের প্রথম কিস্তি। চলুন ভিডিও শুরু করা যাক। অবশ্যই আপনাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করবেন। চলুন ভিডিও শুরু করা যাক। তো আপনারা জানেন krishak Bandhu প্রকল্পে সর্বমোট দুইবার একটি বছরে পেমেন্ট দেওয়া হয়, এক বছরে দুইবার দেওয়া হয়, রবি মরশুম আর খারিফ মরশুম। বছরের প্রথমেই যেটি দেওয়া হয় সেটি হলো খারিফ মরশুম। তো বছরে দুইবার দেওয়া হয়। যাদের এক একরের কম জমি রয়েছে তারা দুবার দু হাজার দু হাজার বছরে চার হাজার রুপিস পান। আর যাদের এক একরের বেশি জমি রয়েছে তারা বছরে দুবার পাঁচ হাজার প্লাস পাঁচ হাজার সর্বমোট দশ হাজার রুপিস করে পান, তাই তো? তো এবার বলা হয়েছে প্রথমেই যেই বছরে কিস্তি দেওয়া হয় সেটা হলো খারিফ সিজনের। তো খারিফ সিজন দু হাজার পঁচিশের প্রথম কিস্তি দেওয়ার সময় ইতিমধ্যে হয়ে গিয়েছে। আর বলা হয়েছে খুবই তাড়াতাড়ি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে খারিফ সিজনের পেমেন্ট দিতে চলেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। আপনারা জানেন আমরা বিগত বছরগুলিতেও দেখেছি দু হাজার তেইশ সাল দু হাজার চব্বিশ সাল এর অনুযায়ী সেই অনুপাতে জানানো হয়েছে। অফিসিয়ালি কোনো রকমের এখনও তারিখ জানানো হয়নি, তবে আমরা আপডেট পেয়েছি এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকে শুরু করে জুন মাসের ফার্স্ট সপ্তাহের মধ্যেই খারিফ সিজনের দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি পেয়ে যাবেন কৃষকেরা। ধাপে ধাপে সবাইকে দেওয়া হবে। আর অবশ্যই বলা হয়েছে এই পেমেন্টটি পেতে হলে সবারই ই কেওয়াইসি ব্যাংক অ্যাকাউন্টে থাকা বাধ্যতামূলক, অর্থাৎ কেওয়াইসি সবার থাকতে হবে। কেওয়াইসি আপনার যদি করা না থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনার পেমেন্ট নাও আসতে পারে। তাই অবশ্যই এবার ব্যাংক অ্যাকাউন্টে চেক করে দেখিয়ে নিন কেওয়াইসি আপডেট করা আছে কিনা। চলুন এবার দেখে নেব আমরা কোন কোন কৃষকদের দু হাজার এর পরিবর্তে পাঁচ হাজার রুপিস করে দেওয়া হবে। তো আগে যে সকল কৃষকদের এক একর জমি ছিল, কিন্তু এখন বর্তমানে আপনাদের জমির পরিমাণ বেড়েছে, এক একরের থেকে বেশি হয়েছে আপনার এখন। আপনি এবং কৃষি অফিসে গিয়ে আবেদনও করে এসেছেন যে আমাদের জমি বেড়েছে, আমরা দু হাজারের বদলে এবার থেকে পাঁচ হাজার রুপিস পাবো। তো যারা আবেদন করে এসেছেন, সমস্যা সমাধান করেছেন, তারা অবশ্যই এবার থেকে পেমেন্ট বেড়েছে। অর্থাৎ আগে এক একরের কম জমি থাকার কারণে দু হাজার দু হাজার চার হাজার পাচ্ছিলেন, কিন্তু এখন বর্তমানে এক একর জমি যাদের বেশি হয়েছে বা যাদের বেড়েছে এবং যারা অ্যাপ্লিকেশন জমা করেছেন তাদের ক্ষেত্রে পেমেন্টের হার বেড়েছে দু হাজার দু হাজার।